আপনাদের কি প্রায়ই এমন কোনো অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় যখন আপনার কাছে মনে হয় যে আপনার অনেক বেশি বুক ধড়ফড় করছে, শ্বাসকষ্ট হচ্ছে, আপনি শ্বাস নিতে পারছেন না, আপনার খুব বেশি অস্থির লাগছে, হাত পা কাঁপছে কিংবা অনেক বেশি ঘাম হচ্ছে, এবং সেটা বাড়তে বাড়তে এমন একটি পর্যায়ে পৌঁছায় যখন আপনার কাছে মনে হয় যে আপনি বুঝি এই এখনই দমবন্ধ হয়ে মারা যাবেন? এই কন্ডিশনটাকে আমরা আসলে বলছি প্যানিক অ্যাটাক। প্যানিক অ্যাটাকটা যখন আমাদের মধ্যে হয় তখন আমাদের কাছে প্রায়ই মনে হয় এই বুঝি আমার হার্ট অ্যাটাকের মতো কোনো কিছু হয়ে যাবে এবং আমি বোধহয় মারাই যাব। নির্দিষ্ট পর্যায়ের পরে বা একটা নির্দিষ্ট সময়ের পরে এই লক্ষণগুলো খুব তীব্র আকার ধারণ করে এবং খুবই চূড়ান্ত একটি পর্যায়ে গিয়ে পৌঁছায় এবং ধীরে ধীরে সেটি স্বাভাবিক হতে শুরু করে। এবং যখন এই লক্ষণগুলো আপনার মধ্যে বারবার হতে থাকে, আপনি হয়তো আপনার হার্টের ইভ্যালুয়েশন করান, হার্টের সমস্ত ইনভেস্টিগেশন করান এবং দেখা যায় যে আপনার সবগুলো রিপোর্টই নর্মাল। এই কন্ডিশনটাকে আমরা আসলে বলছি প্যানিক অ্যাটাক। এবং যখন এই কন্ডিশনটা আপনার মধ্যে বারবার দেখা যাবে, অর্থাৎ একের অধিক দেখা যাবে, এবং যখন আপনি এই কন্ডিশনের ভয়ে আপনি পরবর্তীতে ভীত থাকেন, আতঙ্কিত থাকেন যে এই অবস্থা আমার বোধহয় এই অবস্থাটি আবার হতে পারে এবং তখন আমি কি করব, তখন আমি এই পরিস্থিতি থেকে বের হতে পারবো কিনা, এবং যে পরিস্থিতিতে কিংবা যে কন্ডিশনে বা যে স্থানে আপনার এই প্যানিক অ্যাটাকটি হয় সেসব স্থান আপনি অ্যাভয়েড করার চেষ্টা করেন এবং আপনি সবসময় ভীত থাকেন যে আপনার হয়তো পরবর্তীতে এক মাসের মধ্যেই আবার এই লক্ষণগুলো হতে পারে, সেই কন্ডিশনটাকে আমরা বলছি panicdisorder।
Relaxyতে সেশন বুক করতে ভিজিট করুন session.relaxy.com.bd-তে। ঘরে বসে সুবিধামতো সময়ে কাউন্সেলিং সেশন নিতে আজই ভিজিট করুন Relaxy website.